ধরো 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 ধরো, হিট হয়ে গেছে আর একটা। তো কাকু এসেছিলো দেখতে, কাকু কিন্তু হিটটা করে নিয়েছে। আমি ওদিকে ব্ল্যাক কাপটা ছাড়াতে গেছিলাম। বাবা,
কোচ দিল তো।
গুড মর্নিং, হুক ফিশারের নতুন আরেকটি ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগতম। আজকে চলে এসেছি যে পুকুরটার আমি রিভিউ দিয়েছিলাম সেই পুকুরটিতে এসেছি। মালিকের ভুল ডিসিশনের জন্য কিন্তু আজকে আবারও ভিডিও করতে চলে এসেছি এবং আপনাদের সামনেও এসেছি। তো আজকে আমার সঙ্গে কিন্তু আছে সোনা কাকু, কারণ আমরা আজকে এই পুকুরটিতে টেস্টিং করব। তো বহুত দিন পর কিন্তু আমরা সোনা কাকুর সঙ্গে মাছ ধরতে এসেছি। এই যে পুকুরটি, যেটা দশ বিঘা ছিল, তো এখানের ডেট এবং কি ডিসিশান চেঞ্জ করেছে সেটা কিন্তু এই ভিডিওতেই আপনারা পাবে। কাকু, পুকুর চলবে
হ্যাঁ, দেখা যাক ছিপ ফেলি মাছ খায় কিনা। মাছ খাওয়ার উপরে পুকুর চলা না চলা নির্ভর।
না? মালিক পক্ষ যে ডিসিশানটা এখন চেঞ্জ করবে, যেটা নিয়ে একটা কন্ট্রোভার্সি হয়েছে, আমাকেও অনেকে ফোন করেছিল যে এইটা করা উচিত হয়নি, কারণ কি নতুন পুকুর যেহেতু ওপেনিং করবে, কিছু ডিসিশান উনি চেঞ্জ করেছে।
হ্যাঁ,
তো উনি আসুক, হ্যাঁ আমরা মাছ ধরতে লাগি, দেখা যাক আজকে আমরা টেস্টিং করি কি মাছ পাই কি না পাই,
আপডেট দেওয়া ওটা ওনার কাছ থেকে ওনার কাছ থেকে শুনে নিয়ে।
অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি মাছ খায় সেটাও দেখাবো, যদি মাছ না খায় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমাদের সেট আপ শুরু হচ্ছে এখান থেকেই। দাঙ্গ লেগে গেছে হুইল সেট করতে। কাকু কিন্তু আজকে একদম সিম্পলের মধ্যে টোপ রেডি করবে, ছাতুর টোপ। দেখুন ছাতু নিয়ে এসেছি। তো কাকু আজকে আমরা কিন্তু আজকে ছোটোখাটো প্রোগ্রাম করবো কিন্তু কাকু এখানে।
হ্যাঁ ঠিক আছে, সে আনন্দ কর
দেখুন উপরে কোনো মশলা নেই, আছে পেছনে বাঁধবে না তো।
না। হ্যালো, বাহ
প্রথম টোপ চলে গেল।
সুন্দর।
বন্ধুরা, আমাদের তিনটি হুইলই কিন্তু পড়ে গেছে, এখন শুধু অপেক্ষা করার পালা যে কতক্ষণে একটা টান পাবো।
কোনো জলে ছুঁয়ে
দেখুন অবস্থা, দেখুন একদম ওত পেতে বসে আছে যে কতক্ষণে একটা টান পাবে।
খাওয়ার আর সময় পাইনি। বড় কাতলা
ছুটে গেছে, হয়েছে ভিডিও অন গাইস, হিট হয়েছে একটা ব্ল্যাক কাপ।
ছুটে গেছে।
Black cup
হুম, সাইজ এটাই আজকের আমাদের প্রথম হিট। সাইজ খারাপ না কাকু, আড়াই তিনের লাইনে আছে। বাবা,
কোচ দিল তো।
করতে ভালো মেরে দেবো।
ধরো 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 ধরো, হিট হয়ে গেছে আর একটা। তো কাকু এসেছিল দেখতে, কাকু কিন্তু হিটটা করে নিয়েছে। আমি ওদিকে ব্ল্যাক কাপটা ছাড়াতে গেছিলাম। খেলান আপনি। হুম, নিচ্ছি, দাঁড়ান তুলে নিক। দেখুন হিট কিন্তু হচ্ছে পরপর, এমন না যে মাছ খাচ্ছে না। কাতলা এসছে, কাতলা কাকু, কাতলা বাঁদিকে সিপে, ওই যেখান থেকে আমি ছুটিয়ে ফেলছি। হ্যাঁ, ওটা ওইখান থেকেই আমি ছুটাইছি একটা, একদম মুখ মানে কোনো টান ফান কিচ্ছু না। ল্যান্ডিং মাছটা কিন্তু নতুন, হ্যাঁ আপনাকেই ঢোকাতে হবে ল্যান্ডিং এর মধ্যে। দেখুন কাতলার সাইজ দেখুন, বলেছিলাম যে এক থেকে দেড় কিলোর কাতলা, ওখান থেকে হাঁপায় দিয়ে দেবে। তো চলো ছাড়িয়ে নাও, এ নাও এটা দিয়ে বেটে বিল্টু দাও, দাও ল্যান্ডিংটা নিচে নামিয়ে দাও না,
বাবা বসে অনেকগুলো মেরেছে, কত টাকা কাতলাটা?
অনেকগুলো মেরেছে।
ওই দেড় কিলো লাইনের যা বলেছি তাই। এই এই লাইনের কাতলাটাই সব থেকে বেশি।
বিল্টুদা বিল্টুদা, হ্যাঁ ইসেটা কই গো ন্যাকড়াটা?
টেস্ট করলেও একটা দানা উপরে উঠবে না,
পিছনে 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 পিছনে
ঠিক আছে?
এই যে জি জি
একটা দানাও উপরে উঠবে না।
গাইস, এই প্রথমবার কিন্তু কাকু খেলাচ্ছে। আপনি দেখেছেন তো, আপনারা চেঁচান, আমি বলি যে সুতো উঠাবে তারপরে আমি মারবো। যতগুলো সুতো উঠাইছে ততগুলো হিট মিস হয়নি।
কাতলা মাছ নাই।
সে কাতলা যাই যাই হোক, কাতলা না হলেও কিন্তু সুতো উঠাচ্ছে তো, ও টেনে নিচ্ছে তো।
কি আছে কাকুর মুখে হাসি, মানে কি আছে কাকু? কাতলা, এ গ্লাস কাপ, বেশ সাইজের। ল্যান্ডিং ল্যান্ডিং, যা যা চলে যা চলে যা চলে যা। কাকু মাছ যা নেটে এসছে, একটা যদি সিলভার পাই কাকু, সব রকম মাছ হয়ে যাবে কিন্তু আজকের ভিডিওতে। একটা সিলভার তুলতে হবে কাকু। চলো কাকু কিন্তু ছিপটা আমার হাতে দিয়ে নিয়ে তুললো, দেখো হাসি মুখটা দেখো, দেখো ফোন ফেলে দিয়েছে কাকু।
না আমার না,
না না, একটা সিলভার মারতে হবে।
হ্যাঁ সিলভার দেখছি, চেষ্টা করে নারকেল পাচার না।
হ্যাঁ না না, যদি সিলভারটা মারতে পারি তাহলে কিন্তু আমার পুরো ভিডিওটা কমপ্লিট হবে।
আচ্ছা
আমি বন্ধুদের দেখাতে পারবো যে বাস্তবে এই পুকুরে মাছ খেয়েছে। চলো তাহলে সিলভারের জন্য চেষ্টা করি। কিন্তু মাছ যথেষ্ট খেয়েছে। আমরা টেস্টিংয়ে এসেছিলাম। এই যে সোনা কাকু বসে রয়েছে। সোনা কাকু মাছ খেয়েছে? আর আমি যদি দেখাই, এই একজন শিকারী, এই যে কাকু, উনি এসেছিল দেখতে। তো আমি এই যে মালিকও রয়েছে, মালিকের সঙ্গে কথা বলবো যে লাস্ট উনি মানে ফাইনাল ডিসিশান যে কত তারিখে এক্স্যাক্ট এই পুকুরটা খুলতে চায়। আমার কাছে যত শিকারী ফোন করেছে তাদের একটাই মানে রিকোয়েস্ট ছিল যে প্রথম যেহেতু পুকুরটা ওপেন হচ্ছে তার জন্য তোমাকে ডিসিশান নিতেই হবে। এবার তুমি ডিসিশানের বিষয়টা আমাদের একটু জানিয়ে দাও, তুমি ডিসিশানটা কি নিয়েছো?
ডিসিশানটা আমি নিয়েছি এটাই যে সকাল ধরো পাঁচটার সময় বসলে পাঁচটার থেকে নটা পর্যন্ত যে বস মনে করে যে খাচ্ছে না সে চলে যেতে পারে, তার পুরো টাকাই রিটার্ন, এক টাকাও তার মানে কাটা হবে, দিতে হবে না।
হুম, তার পুরো টাকা দিতে হবে না। আচ্ছা,
আর যদি নটার থেকে নটা দশও হয়ে যায় তখন কিন্তু কোনো কথা শোনা হবে না, যা ডিসিশান নেবে নটার মধ্যেই তার নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা। আর আর হ্যাঁ, আর একটা কথা, লটারিটা কি ক্যান্সেল করা হয়েছে? যে বুকিং সিস্টেম করা হবে যে?
আর লট লটারিটা বন্ধ করে দিয়ে এখন বুকিং সিস্টেমে করেছি, যে যে আগে ফোন করবে, যে আগে বুক করবে তার আগের নাম্বারটাই আমি ম্যাপ করে দেবো, সে যেটা চয়েস করবে তার সেই নাম্বারটাই হবে, বুকিং করে দেবো।
হুম, হ্যাঁ, বুকিং করে দেবে তাই তো?
হ্যাঁ
আর আর একটা কথা, চার মশলা কি একদম বারণ করে দিচ্ছ?
হ্যাঁ, চার মশলা একদম বারণ, খালি ছাতুর টোপ আর রুটি, পাউরুটি আর ডিম, পিঁপড়ের ডিম প্লেন
হ্যাঁ হ্যাঁ, পা হ্যাঁ, ডিম। শুধু জাস্ট আমি আপনাদের বলি, ডিসিশান নেওয়া হয়েছে কোনো কালো টোপ ইউজ করা হবে না, কোনো কেমিক্যাল ইউজ করা যাবে না, শুধু একমাত্র ছাতুর টোপ এবং আপনি রুটি পাউরুটির সঙ্গে ডিমটা ইউজ করতে পারবেন।
ইউজ করবে, আর কোনো চার করা যাবে না।
আর চার করা যাবে না পুকুরে, কোনো ধরনের কোনো চার করা যাবে না। আর আর তুমি ওপেনিং একদম ফাইনাল ডিসিশান যে এই পুকুরটি ওপেনিং কত তারিখে করতে যাচ্ছ?
কুড়ি এপ্রিল হ্যাঁ থেকে পাঁচটা, আগে যেমন ছটাতে ছটা ছিল, পাঁচটার থেকে পাঁচটা, আগে যেহেতু লটারি হচ্ছে না, বুক করার সিস্টেম হচ্ছে, এর জন্য এক ঘন্টা আগে করা হলো।
কুড়ি এপ্রিল। হুম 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 আচ্ছা, আমি টেস্টিংয়ে এসেছিলাম। এই যে সোনা কাকু, সোনা কাকু কিছু বলো যে আমরা টেস্টিংয়ে, না না তোমার তোমার যে
মাছ মাছ খেয়েছে, সব রকম মাছই খেয়েছে।
হ্যাঁ, শুধু একমাত্র আমরা সিলভারটা পাইনি, গরমের সময় খায় না।
হ্যাঁ, সিলভার মাছ খায় না, আচমকা যদি খায় খাবে। মাছ খেয়েছে কম বেশি।
মানে তুমি তুমি নিজের যে ওপিনিয়ন আছে, হ্যাঁ নিজের যে ওপিনিয়ন আছে সেটা বলো।
আমি তো আসবো, আমি তো আসবো।
তেও দিয়ে দেবো।
এপ্রিলের এক তারিখ থেকে বুক নেওয়া হচ্ছে।
এপ্রিলের এক তারিখ থেকে বুকিং স্টার্ট শুরু হচ্ছে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব বুকিংটি অবশ্যই করবেন। বন্ধুরা, আমরা যা মাছ ধরেছি তার মধ্যে যে ছোট মাছগুলো ছিল সেগুলো ছেড়ে দিয়েছি। আর এই যে পুকুর মালিক দেখো নিজেই আমাদের হাঁপা তুলে দিচ্ছে। এই হচ্ছে মাছ, কাতলার সাইজটা দেখেছেন, ব্ল্যাক কাপের সাইজও দেখতে পাচ্ছেন। তো মোটামুটি মাছ আমরা এগারোটার পরে এসেছি টেস্টিং করার জন্য, কিন্তু সব ধরনের মাছ খেয়েছে, শুধু একমাত্র গরমের কারণে আমরা কিন্তু সিলভারটা পাইনি। তো চলুন, এখানে একটা পুজো হচ্ছে, যার জন্যই এতটা দিন স্টে হচ্ছে এই পুকুরটাকে চালানোর জন্য। পুজো কবে থেকে চালু হচ্ছে
এখানে তিন তারিখ থেকে পুজো চালু।
আর অনুষ্ঠান কি কি রেখেছো?
অনুষ্ঠান রাখছে তিন তারিখে আমাদের ভাগবত পাঠ আর নীলা কীর্তন করে আমরা ঠাকুরটা নিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা,
চার তারিখে আমাদের খেলাধুলা, এমনি গ্রামীণ বাচ্চা কাচ্চা দিয়ে খেলাধুলা করবে।
হ্যাঁ,
পাঁচ তারিখে বাউল আছে।
হুম
ছ তারিখে আমাদের এখানে খাওয়া দাওয়া আছে, মানে পুজোর যে নবমী পড়বে ছ তারিখে, সেদিন খাওয়া দাওয়া আছে।
হুম,
আর সাত তারিখে আমাদের এখানে বিচিত্রা অনুষ্ঠান, এটা অনু সূচি।
আচ্ছা, মানে এই হচ্ছে অনুষ্ঠান সূচি বোধন।
হ্যাঁ।
তো আপনারা এখানে আসুন, আনন্দ করুন, এবং ইভেন যে পুকুরটি চালু হবে সেটা কিন্তু আপনারা দেখেও যেতে পারবেন একবারে। কিছু ডিসিশান চেঞ্জ হয়েছে, আবার কিছু ডিসিশান পুকুরের সম্বন্ধে অ্যাড হয়েছে, সেটা সম্পূর্ণ মাথায় রাখবেন। এবং আপনারা আসুন, আমি আহ্বান জানাচ্ছি আপনাদের যে এখানে আসুন, মাছ ধরুন, আনন্দ করুন, এটাই চাই। আমিও থাকছি কিন্তু, যেদিন ওপেনিং হচ্ছে আমি নিজেও সিট করছি, আপনারাও সঙ্গে থাকুন, সবাই মিলে কিন্তু আমরা আনন্দ করব। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।